আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। যা বৃষ্টি হচ্ছে তাতে তো মনে হচ্ছে এবার মাঠঘাট সব ডুবে যাবে। সে কি মা, সব যদি ডুবে যায় তাহলে আমরা থাকবো কোথায়? আমিও তো সেটাই ভাবছি মা। এমনিতেই আমরা যেখানে থাকি সেটা অনেক নিচু জায়গা। তাহলে কি আমরা ডুবে যাব মা? জানি না মা। আর দেখ, তোর বাবা আজ এখনো বাড়ি ফিরল না। যাই, আমি বরং রান্না বান্না সেরে নি, বাড়ি এসেই তো আবার খাবার চাইবে। মালা রান্নাঘরে চলে গেল। তখনই তার স্বামী কবির এলো।
কই, কোথায় গেলে?
তুমি এসেছো? আমি তো ভাবলাম বাড়ির কথা ভুলেই গেছো।
কি যে বলো না। মা ঋতু, গামছাটা আন দেখি, একদম ভিজে গেছি।
এই নাও বাবা। এ কি বাবা, অতগুলো কলা গাছ কেটে এনেছো কেন?
দরকার আছে মা, যা বৃষ্টি শুরু হয়েছে তাতে ওগুলোই আমাদেরকে বাঁচাবে।
কলা গাছ আমাদেরকে বাঁচাবে? এ আবার কি কথা?
হাসিস না মা, কখন যে আমাদের কি কাজে লাগে আমরা আগে থেকে কেউই তাও বুঝতে পারি না।
হয়েছে, তোমাকে আর জ্ঞানের কথা বলতে হবে না। এমনি ভিজে এসেছো, যাও একটু বিশ্রাম করো, আমি বাকি রান্নাটা সেরে আসি। মালা আবারও রান্নাঘরে চলে গেল। বিকেলে বৃষ্টি কমল।
বউ, ও বউ, কোথায় গেলে?
কি হয়েছে? সারাক্ষণ এত কিসের ডাকাডাকি তোমার?
রাগ করছো কেন? হাতুড়িটা দাও দেখি,
হাতুড়ি দিয়ে আবার কি করবে?
কলা গাছের বাড়ি বানাবো।
কলা গাছের বাড়ি? এমন বাড়ির নাম তো বাপের জন্মেও শুনিনি।
শোনোনি তাতে কি হয়েছে, এবার শুধু শুনবে না, দেখবেও।
আবার এমন কিছু করো না যাতে সবাই তোমায় পাগল বলে ডাকে। এমনিতেই গ্রামে মুখ দেখানোর জো নেই, তার উপর এমন এক একটা কাজ করো মানুষের হাসির পাত্র হতে হয়।
মানুষের কথায় অত কান দিও না তো, ওরা এমনই সবসময় এর ওর পিছনে লেগে থাকে। যাও, যা বললাম তাই নিয়ে আসো।
তোমাকে নিয়ে আর পারি না। এই নাও হাতুড়ি, আর যা ইচ্ছে তাই করো। হাতুড়ি নিয়ে কবির উঠোনে বসে কলা গাছ কাটতে লাগলো। তখনই তাদের প্রতিবেশী মকবুল সেখানে এলো।
কি কবির ভাই, এত মনোযোগ দিয়ে কি করছো?
এই তো ভাই, ভবিষ্যতের জন্য কাজ করছি।
ভবিষ্যতের জন্য কাজ?
হ্যাঁ, ভবিষ্যতের কথা ভাবাই তো জ্ঞানীর কাজ, তাই না?
তা তো ঠিকই, কিন্তু এই কলা গাছ দিয়ে তুমি ভবিষ্যতের কি কাজ করছো শুনি? শুনে আমিও একটু জ্ঞানী হই।
কি আর করব ভাই, কলা গাছ দিয়ে একটা বাড়ি বানানোর চেষ্টা করছি।
হা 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 হা, সত্যি কবির ভাই, হাসালে তুমি। এই নাকি তোমার ভবিষ্যতের কাজ? হা হা হা, কলা গাছের বাড়ির কথা তো জীবনেও শুনিনি, তাই এই বাড়ি দিয়ে তুমি কি করবে শুনি?
হেসো না হেসো না, কে বলতে পারে একদিন তোমাকেও আমার কাছে সাহায্য চাইতে হতে পারে।
হা হা হা, না কবির ভাই, আমার জীবনে এত খারাপ দিন কখনো আসবে না। এবার বলো তো, এই বাড়ি দিয়ে তুমি কি করবে?
বাড়ি দিয়ে আর কি করব, বাড়িতে থাকবো।
সত্যি কবির ভাই, এমনিতেই তো আর সবাই তোমাকে কবির পাগলা ডাকে না, তোমার এসব কাজকর্ম দেখেই তোমাকে পাগল বলে। খেয়ে দিয়ে কাজ না থাকলে বোধহয় মানুষ এমনই করে। যাই হোক, আমার কাজ আছে, আমি চললাম। হা হা হা।
মকবুল হাসতে হাসতে সেখান থেকে চলে গেল, কিন্তু কবির সেদিকে মন না দিয়ে তার কাজ করতে লাগলো। পরদিন সকালে মালা যখন বাইরে গেল, মকবুলের বউ সেলিনার সাথে তার দেখা হলো। মালা ভাবি, সকাল সকাল এদিকে এসেছো যে? এদিকটায় অনেক কচু শাক হয়েছে, ভাবলাম একটু তুলে নিয়ে যাই। সে তো ভালো কথা, কিন্তু শুনলাম তোমরা নাকি এখন থেকে কলা গাছের বাড়িতে থাকবে। কলা গাছের বাড়িতে থাকবো? এসব তোমাকে কে বললো? সারা গ্রাম জানে, অথচ তুমি জানো না। সবাই তো হাসাহাসি করছে কবির ভাইয়ের কলা গাছের বাড়ির কথা শুনে। সত্যি তোমার স্বামী পারেও বটে। দেখো সেলিনা, আমার স্বামীর নামে কিচ্ছু বলবে না। উনি সহজ সরল হতে পারে, তাই বলে তাকে নিয়ে হাসাহাসি করা মোটেও ঠিক না। আমি আবার কি করলাম? লোকেরা যা বলছে আমি তো তোমাকে সেটাই বললাম। তাছাড়া অমন কাজ করলে হাসির পাত্র তো হতেই হবে। তোমার সাথে কথা বলে সময় নষ্ট করে আমার লাভ নেই। সেলিনা সেখান থেকে চলে গেল। মালাও রাগান্বিত হয়ে বাড়ির দিকে চলে গেল। আর থাকবো না এই বাড়িতে, দিন দিন লোকটার পাগলামি যেন বেড়েই চলেছে।
এ কি, কি হয়েছে তোমার? সকাল সকাল এমন চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করবো না তো কি করব? সবার মতো আমিও তোমাকে নিয়ে হাসবো।
আশ্চর্য, আমাকে নিয়ে আসবে কেন? আমি আবার কি করলাম?
কেন জানো না কি করেছো? সারা গ্রাম তো রাজ্য হয়ে গেছে, তুমি নাকি কলা গাছের বাড়ি বানাচ্ছ, আর এখন থেকে নাকি ওই বাড়িতেই থাকবে।
এতে আবার হাসির কি আছে? দেখো বউ, যা করছি তা আমাদের ভালোর জন্যই করছি।
আমারও তো ভালো দেখে কাজ নেই, কালই আমি বাপের বাড়ি চলে যাব।
বউ, তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু সময় হলে ঠিকই বুঝতে পারবে। আর সবার মতো তুমিও তখন আফসোস করবে।
অত জেনে শুনে কাজ নেই, আজ থেকে কলা গাছের বাড়ি বন্ধ করো, নইলে কিন্তু।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, বাড়ি তো আমি বানাবই।
কবির আবারও কলা গাছের বাড়ি বানাতে লাগলো। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল।
মা ঋতু, ছাতাটা নিয়ে আয় তো, যা বৃষ্টি হচ্ছে তাতে তাড়াতাড়ি বাড়ির কাজ শুরু করতে হবে।
এই নাও ছাতা। আচ্ছা বলো তো, তুমি এই বাড়িটা কেন বানাচ্ছ?
শোন মা, যা বৃষ্টি শুরু হয়েছে তাতে এবার নির্ঘাত বন্যা হবে। তার উপর আমরা যেখানে থাকি সেটা অনেকটা নিচু জায়গা। বন্যায় যদি কিছু ভেসে যায় তাহলে সবচেয়ে প্রথমে ভাসবে আমাদের এই গ্রাম।
সে কি বাবা, কি বলছো তুমি? তাহলে আমরা কোথায় যাব?
তার বলছি কি, এই জন্যই তো কলা গাছের বাড়ি বানাচ্ছি, বুঝলি মা? আগে যখন ছোটবেলায় বন্যা হতো তখন আমরা এই কলা গাছের বেওয়া বানাতাম, আর সেটা দিয়ে এখানে ওখানে চলাচল করতাম।
কিন্তু তুমি তো এবার ভেওয়া বানাচ্ছ না, এটা তো একটা বাড়ি।
হ্যাঁ মা, দিন বদলেছে, এখন কি আর বৃষ্টিতে বেলায় থাকা সম্ভব? তাছাড়া কতদিনে বৃষ্টি থামবে তারও তো হদিশ থাকবে না। এই জন্য তো বাড়ি বানাচ্ছি, যাতে বৃষ্টি না থামলে বন্যাতেও আমরা সুস্থ থাকতে পারি।
কবির ছাতা মাথায় দিয়ে আবারও কাজ শুরু করলো। বৃষ্টির গতি যেন আরো বেড়ে গেল। এভাবেই বেশ কিছুদিন বৃষ্টি হওয়ায় সারা গ্রাম পানিতে থই থই করতে লাগলো। হায় হায়, এবার তো পানি সারা গ্রাম ডুবিয়ে ফেললো। এবার আমরা কোথায় যাব? বাড়িতেও তো অনেক পানি ঢুকে গেছে।
চিন্তা করো না, আমাদের তো কলা গাছের বাড়ি আছেই, সাধে তো আর ওটা বানাইনি।
সত্যি আমরা কলা গাছের বাড়িতে উঠবো?
হ্যাঁ মা, তোর মা রাজি হলে তবেই উঠবো। কি কিছু বলছো না যে?
না মানে।
হয়েছে, তোমাকে আর লজ্জা পেতে হবে না। এই ঘরে আর কিছুতেই থাকা সম্ভব না। প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে চলো, আমরা এখনই কলা গাছের বাড়িতে গিয়ে উঠি।
কবির তার স্ত্রী মালা ও ঋতুকে নিয়ে তাদের কলা গাছের বাড়িতে উঠল। অন্যদিকে গ্রামবাসী বন্যার প্রকোপে অতিষ্ঠ হয়ে গেল। এ কি যন্ত্রণায় পড়লাম! এই বন্যার পানি তো এবার ঘরেও ঢুকে গেছে। কিছু বলছো না যে? ছেলেপুলে নিয়ে এবার কি বন্যার পানিতে ডুবে মরবো?
এমন বাজে কথা বলছো কেন? সারা গ্রামেরই তো একই অবস্থা। দেখো না আরেকটা দিন বৃষ্টি ঠিক কমে যাবে।
এই বৃষ্টি কমার না। কাল তো দেখলাম অনেকেই ঘর ছেড়ে অন্য গ্রামে গিয়ে উঠছে। চলো আমরাও কটা দিন মায়ের বাড়িতে গিয়ে উঠি।
কি যে বলো না, বাড়িঘর ছেড়ে তাই কোথাও যাওয়া যায় নাকি? আমি দেখছি কিছু করা যায় কিনা। আরে ওটা আবার কি? দেখে তো মনে হচ্ছে কলা গাছের বাড়ি। তার মানে এটাই কবির ভাইয়ের সেই কলা গাছের বাড়ি। গিয়ে দেখে আসি তো। কবির ভাই, ও কবির ভাই।
আরে মকবুল ভাই যে, এসো ভাই, ভেতরে এসো।
না মানে,
আমতা আমতা করছো কেন? এতদিন তো শুধু আমার কলা গাছের বাড়ির কথা শুনেই এসেছো, একবার ভিতরটা দেখে যাও।
ভেতরটা দেখে মকবুল অনেক চমকে গেল।
এ বাবা, এ তো দেখছি পুরোপুরি আসল বাড়ির মতোই। এখানে তো সবাই আছে।
হ্যাঁ মকবুল ভাই, ভাগ্যিস আপনার ভাই বুদ্ধি করে বাড়িটা বানিয়েছিল, তাই তো এই বন্যাতেও আমরা বেশ ভালোই আছি। এসেছেন যখন দুপুরের খাওয়াটা খেয়ে যাবেন, আমি রান্না চড়িয়েছি।
সে কি ভাবি, এখানে রান্নারও ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, সব ব্যবস্থাই আছে। তোমার ভাবি যখন বলেছে আজ কিন্তু খেয়ে তবেই যাবে।
না ভাই, বাড়িতে বউ বাচ্চা আছে, ওদেরকে রেখে কি করে খায় বলো? আমি আসি।
পরদিন হতেই সারা গ্রাম বন্যার পানিতে ডুবে গেল। গ্রামবাসীরা যে যার বাড়ির চালে আশ্রয় নিল। কালকে তোমায় কতবার বললাম আমার মায়ের বাড়িতে গিয়ে উঠি, অথচ তুমি কথা শুনলে না। এবার এতটুকু ছেলেকে নিয়ে এই বৃষ্টিতে ঘরের চালে এসে থাকতে হচ্ছে।
আমার খুব ভয় করছে মা, মনে হচ্ছে এখনই পানিতে পড়ে যাব।
কাঁদিস না বাবা, উপরওয়ালা ঠিক একটা ব্যবস্থা করবে। কি হলো, তুমি এখন চুপ করে বসে আছো কেন?
আমি আর কি বলবো, কে জানতো কপালে এই কষ্ট লেখা আছে। এখন উপরওয়ালার কাছে সাহায্য চাওয়া ছাড়া আমাদের হাতে আর কি বা উপায় আছে।
মকবুল আর সেলিনা যখন তাদের ঘরের চালে দাঁড়িয়েছিল, তখনই কবিরের কলা গাছের বাড়ি ভাসতে ভাসতে সেদিকেই আসলো।
মকবুল ভাই, ও মকবুল ভাই, ওখানে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি সবাইকে নিয়ে এদিকে এসো।
দেখছো তো, উপরওয়ালা ঠিক শুনেছেন, তাই তো কবির ভাইকে পাঠিয়েছেন। চলো ছেলেটাকে নিয়ে আমরা কবির ভাইয়ের কলা গাছের বাড়িতে গিয়ে উঠি।
কিন্তু
আর কিন্তু কিন্তু করো না, এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। সত্যি কবির ভাই, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাই। আজ তুমি না থাকলে হয়তো ছেলে বউ নিয়ে এই বন্যার পানিতে ডুবে মরতে হতো।
কি যে বলো না ভাই, মানুষ তো মানুষেরই জন্য।
মকবুল নিজের ভুল বুঝতে পারল। তার চোখে অঝরে পানি ঝরতে লাগলো।
এ কি মকবুল ভাই, কাঁদছো কেন?
কাঁদছি নিজের ভুলের কারণে। না বুঝে তোমায় নিয়ে আমি কত হাসাহাসি করেছি, এমনকি এই কলা গাছের বাড়ি বানানোর জন্য তোমাকে পাগল পর্যন্ত বলেছি। অথচ আজ তোমার আর তোমার এই কলা গাছের বাড়ি আমাদেরকে বাঁচালো। আমায় তুমি ক্ষমা করে দাও ভাই।
মালা ভাবি, তুমিও আমাকে ক্ষমা করে দাও। সেদিন না বুঝে আমিও তোমাকে।